নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এস নামের মানুষদের জীবনে আগত ডিসেম্বর মাসে তিনটি ফাটাফাটি খবর তারা নিশ্চিত পাবে। তবে একটি কাজ তাদের ডিসেম্বর মাসে অবশ্যই ত্যাগ করতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এস দিয়ে এবং বাংলার দন্তেস্ব বা তালব্যশ দিয়ে, সেই সমস্ত মানুষ, নারী পুরুষকে আমি জানাবো তাদের জীবনে ডিসেম্বর মাসে এমন তিনটি ডেট আছে যে ডেটগুলো তাদের জীবনে সমৃদ্ধির সূচনা হবে। বছরের শেষ মাসে তাদের জীবনে চমৎকার হবে, চমৎকার চমকাবে ভাগ্য, আসবে বিরাট বিরাট অঙ্কের আর্থিক উন্নতির সুযোগ। এছাড়াও আরও দুটি খবর, অর্থাৎ মোট তিনটি বিরাট খুশির খবর পাবে এস নামের মানুষেরা। তবে একটি বিষয়ে তাদেরকে বিরত থাকতে হবে। কোন সে বিষয় এবং কোন তিনটি খুশির খবর ডিসেম্বর মাসে পেতে চলেছে, সেই তারিখই বা কবে, তা যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, এস নামের মানুষ মাসের প্রথমেই আপনাদের জন্য অপেক্ষা করছে বিরাট ধামাকা। যাদের নাম দন্তেস্ব বা তালব্যশ দিয়ে আপনি লিখে রাখতে পারেন, ডিসেম্বর মাস পুরো দু হাজার চব্বিশে আপনার কাছে স্বর্ণোজ্জ্বল মাস হবে, একটা সোনায় মোড়া মাস হবে। কেননা দোসরা ডিসেম্বর আর রাশি পরিবর্তন করতে চলেছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্র রাশি পরিবর্তন করে ধনু রাশি থেকে প্রবেশ করবে মকর রাশিতে, যা এস নামের মানুষের জীবনে বিরাট বিরাট প্রাপ্তিযোগ। দোসরা ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটবে, আপনাকে বিশেষ উন্নতির দিক আসবে, একাধিক আপনি লটারি জেতার সুযোগ পাবেন আপনি যদি এস নামের মানুষ হন। কেননা শুক্র শুভ স্থানে শুভভাবে তার মিত্র রাশি শনি রাশি মকরে অবস্থান করবে, যা দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এই ছাব্বিশটা দিন আপনার আর্থিক উন্নতির চরম পর্যায়ে পৌঁছাবে।
আপনার কর্মজীবনে প্রভূত সাফল্য আসবে। আপনি জীবনের ক্ষেত্রে এক আশ্চর্যজনক উন্নতির ঠিকানা খুঁজে পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃষ রাশি হন, আপনার কর্মজীবন, আপনার সৌভাগ্য আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে, যা আগামী দিনে আপনাকে একাধিক উল্লেখযোগ্য সুখবর দেবে। সুতরাং এই ছাব্বিশটা দিন অর্থাৎ দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর দৈত্যগুরু শুক্রাচার্য, যে শুক্র মানুষকে অর্থ দেয়, যে শুক্র মানুষকে ভোগ দেয়, সোনা দানা টাকা কড়ি বাড়ি গাড়ি দেয়, সেই শুক্র আপনাকে বিরাট সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। দ্বিতীয় আপনি সুখবর পাবেন তা সত্যি অবিশ্বাস্য। আপনি যদি এস নামের মানুষ হন, আপনি বড় কোনো সম্মান লাভের খবর পাবেন। আপনার সম্মান হবে আকাশ ছোঁয়া। আপনার ক্লাবে, আপনার পাড়ায়, পার্শ্ববর্তী ক্লাবে, পার্শ্ববর্তী পাড়ায় আপনার নামে সকলেই একটা বিশেষভাবে সম্মান জানাবে। কেননা পনেরো তারিখ, পনেরোই ডিসেম্বর রবি তার রাশি পরিবর্তন করছে। রবি প্রবেশ করছে বৃহস্পতির রাশি ধনুতে। আর এস নামের মানুষ যারা সাধারণত কুম্ভ রাশি হয়, তাদের জীবনে সম্রাট তুল্য, সিংহাসন তুল্য সম্মান লাভ হবে। আপনার সম্মান সকলের কাছে আকাশ ছোঁবে। আপনি সম্মানিত ব্যক্তি হিসাবে সমাজ তথা রাষ্ট্রের বুকে আরও আরও নিজেকে মেলে ধরতে পারবেন। মোট কথা, পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর রবির আশীর্বাদে এস নামের মানুষেরা বিরাট সম্মান লাভ হবে আপনাদের। আপনার সম্মান সকলের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য হবে। তৃতীয় যে সুখবর আসছে তা সেটা বলা যায় দু হাজার চব্বিশের শেষ ধামাকা। কারণ দীর্ঘদিন, দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশিতে একত্রিত হচ্ছে শনিদেব আর দৈত্যগুরু শুক্রাচার্য। কবে না বছরের শেষ প্রান্তে আঠাশে ডিসেম্বর শুক্রের রাশি পরিবর্তন, মকর রাশি থেকে প্রবেশ করবে শুক্র তার অতি শক্তিশালী কুম্ভ রাশিতে। মিলন হবে দৈত্যগুরু শুক্রাচার্য আর গ্রহরাজ মহারাজ শনিদেবের। গুরু শিষ্যের এই যোগ পুরো জগৎকে সমৃদ্ধির দিশা দেখাবে। আর এস নামের মানুষেরা তাদের হাতে সমস্ত কর্তব্য থাকবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বিরাট সাফল্য আসবে। আপনি যদি এস নামের মানুষ হন, যারা যে কোনো ধরনের, যারা খাবার দাবার ব্যবসার সঙ্গে যুক্ত, ক্যাটারিংয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বিরাট অস্থিরতার টাইম, বিরাট কর্মজীবনে সাফল্য লাভ অবশ্যই দেখা দেবে। আপনি যদি বিশেষভাবে এস নামের মানুষ হন। আঠাশে ডিসেম্বর এই শক্তিশালী যোগ, শনি শুক্র যোগ, বছরের শেষ চারটে শেষ তিনটে দিন আপনার জীবনের অনেক কিছু হিসাব মিটিয়ে দিয়ে যাবে। দু হাজার চব্বিশের যাবতীয় ধার দেনা থেকে আপনি মুক্তি পাবেন। এবার আমি একটা বিশেষ কাজের কথা বলবো, সেই কাজটা আপনাকে ত্যাগ করতে হবে। এইটা বদভ্যেস ত্যাগ না করলে আপনার জীবনে পরবর্তীকালে আপনি চাপে পড়তে পারেন। সেটি হচ্ছে আপনার অলসতা ভাব বা অতি আত্মসন্তুষ্টির ভাব। কেননা আপনার মধ্যে বরাবরই দেখা গেছে যখন কিছু প্রাপ্ত হয় আপনার মধ্যে অলসতা ভাব চলে আসে। এস নামের মানুষ এ ধরনের চিন্তাভাবনা ত্যাগ করুন, কারণ আপনার সামনে বিরাট বড় প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে হবে। তাই এখন অলসতার কোনো কারণ আসতেই পারে না। অলসতা ত্যাগ করে গা ছাড়া দিয়ে নিজ কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ুন, আর দেখতে পাবেন তিন তিনটে বিরাট বড় সুখবর আপনার জন্য অপেক্ষা করছে দু হাজার চব্বিশের এই শেষ মাস ডিসেম্বর মাসে। আর একটা বিশাল চমক, বড় ধরনের কোনো জ্যাকপট বা লটারি লাগার যোগ আছে এই ডিসেম্বর মাসে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, এস নামের মানুষ, বাংলায় যাদের নাম দন্তেশ বা তারবস্যা, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।